নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। যেই সকল নারীরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তাদের নিজেদের বাড়ির দরজার সামনে জল ঢালেন, তারা এই কথাগুলো মন দিয়ে শুনবেন। আজ আমি আপনাদের এমন চারটি গুরুত্বপূর্ণ নিয়মের কথা জানাবো যে নারীরা এই সমস্ত নিয়মগুলো ভালোভাবে মেনে চলবেন, তাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হবে, তাদের গৃহের সমস্ত সমস্যা দূর হবে। সবথেকে বড় কথা, এই চারটি নিয়ম পালন করার মাধ্যমে সেই ঘর এবং পরিবারের উপর সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ বিরাজমান থাকবে। আর যেই গৃহে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, সেখানে কখনোই ধন সম্পত্তির অভাব হয় না, সেই গৃহে কখনোই অর্থকষ্ট বাড়ে না, কোনো জনের বোঝা কখনোই আসে না। তাই বন্ধুরা, যেসব নারীরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেদের বাড়ির দরজার সামনে জল ঢালেন, তারা এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। নমস্কার বন্ধুরা, সনাতন ধর্ম বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে যেই গৃহে মা লক্ষ্মী বাস করে না, সেই গৃহে মা লক্ষ্মীর বিপরীত শক্তি অর্থাৎ অলক্ষ্মী বাস করে, অর্থাৎ সেই গৃহে দারিদ্রতা বসবাস করে, সেই গৃহে লোকেদের মধ্যে অশান্তি, কলহ লেগেই থাকে, তাদের জীবন দুর্বিষহ হয়ে পড়ে, তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, তাদের মানসিক দুশ্চিন্তা বেড়ে যায়, টাকার অভাব দেখা যায়, সমস্ত কাজ, সমস্ত প্রচেষ্টা বিঘ্নিত হতে থাকে। তাই বন্ধুরা, জেনে নিন সেই চারটি নিয়ম সম্পর্কে যেগুলো মহিলাদের অবশ্যই মেনে চলা উচিত। যদি আপনি আজ থেকেই এই চারটি নিয়ম মেনে চলতে পারেন, তাহলে আপনার গৃহের সমস্ত কাজ সফল হবে, আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। সবথেকে বড় কথা, এই চারটি নিয়ম মানার পর আপনাকে আর কোনো টোটকা বা প্রতিকার করতে হবে না, আপনাকে বিশেষ কোনো ব্রত রাখতে হবে না। আমরা ভেবে থাকি আমাদের মনস্কামনা পূরণের জন্য বিশেষ কিছু উপায় বা ব্রত পালন করতে হবে, কিন্তু বন্ধুরা, যদি এই চারটি নিয়ম আপনি ভালোভাবে ভক্তি সহকারে মানতে পারেন, তাহলে কোনো রকম কোনো উপায় ছাড়াই, আপনি কোনো ব্রত ছাড়াই আপনার গৃহের উন্নতি করতে পারবেন। আপনার গৃহের উন্নতি সমৃদ্ধি কেউ আটকাতেই পারবে না। আপনাদের গৃহে টাকার অভাব থাকলে তা অবশ্যই দূর হবে, আপনাদের ঘর থেকে ঋণের বোঝা কমবে। তাহলে বন্ধুরা, চলুন জেনে নেই সেই চারটি গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে। বন্ধুরা, আমরা সকলেই জানি যে মা লক্ষ্মী সবসময় সুন্দর এবং পবিত্র জায়গায় বসবাস করতে ভালোবাসেন।
আর তার বিপরীত অর্থাৎ অলক্ষ্মী সবসময় নোংরা, ঝগড়াঝাটিপূর্ণ এবং বিশৃঙ্খল জায়গায় থাকতে পছন্দ করে। তাহলে ভালোভাবে ভেবে দেখুন, যে ঘরে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা থাকে, কোনো ঝামেলা নেই, সেই ঘরে সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। আর যেসব ঘরে সর্বদা অশান্তি, ঝগড়াঝাটি, নেতিবাচকতা, বিশৃঙ্খলা দেখা যায়, সেই স্থানে সর্বদা দারিদ্রতার বাস হয়। বন্ধুরা, আমরা অনেক সময় ছোটখাট ভুল করে থাকি, যেই কারণে মা লক্ষ্মী আমাদের উপর রুষ্ট হন। আমি আজ সেই ভুলগুলো সম্পর্কেও আপনাদের জানাবো। আপনারা পারলে এখন থেকে সেগুলো শুধরে নিন। বন্ধুরা, প্রথমে আমাদের একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে হবে। মা লক্ষ্মী গৃহে আগমন করার একটা বিশেষ সময় থাকে। তিনি প্রতিদিন আমাদের ঘরে আসেন, কিন্তু যদি তিনি এমন কিছু দেখেন যেটা তিনি পছন্দ করেন না, তাহলে তিনি সেই ঘর ছেড়ে চলে যান। তাহলে হয়তো এখন আপনার মনে হতে পারে যে মা লক্ষ্মী তাহলে কি পছন্দ করেন, কি করলে তিনি গৃহে আসবেন এবং গৃহে অবস্থান করবেন। বন্ধুরা, বিশ্বাস করুন, মা লক্ষ্মী প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে এই পৃথিবীতে ভ্রমণ করেন এবং তিনি প্রতিটি গৃহের দরজায় আসেন। কিন্তু যদি তিনি দেখেন সেই গৃহের লোকেরা এখনও বিছানাতেই ঘুমিয়ে আছে, অলসতা এবং অব্যবস্থার মধ্যে ডুবে আছে, তখন তিনি সেখান থেকে ফিরে যান। মা লক্ষ্মী দেখেন সেই গৃহে তো আমার আগমনের কোনো ব্যবস্থাই নেই, তখন মা লক্ষ্মী ফিরে যান। আর সেই জায়গায় যেখানে মা লক্ষ্মী বিরাজ করে না, সেইখানে মা লক্ষ্মীর বিপরীত অর্থাৎ অলক্ষ্মী বাসা বাঁধে। আর বন্ধুরা, আপনারা তো ভালোভাবেই জানেন, যেখানে অলক্ষ্মী প্রবেশ করে সেখানে একের পর এক সমস্যা, বিভিন্ন রকম কষ্ট, অর্থের অভাব শুরু হয়ে যায়। তাই বন্ধুরা, এখন চলুন জেনে নিই সেই চারটি গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে, যেগুলো আমাদের প্রত্যেকের গৃহে পালন করা অত্যন্ত প্রয়োজন। বিশেষ করে গৃহের মহিলাদের এই নিয়মগুলো পালন করা উচিত। প্রথম নিয়ম, গৃহের মহিলাদের প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে ওঠা উচিত। সর্বোত্তম হয় যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা যায়। ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ ভোর 3টে থেকে 5টার মধ্যেকার সময়। এই সময় যদি আপনি ঘুম থেকে উঠতে পারেন তাহলে তা সর্বোত্তম হয়। কারণ ব্রহ্ম মুহূর্তে শুধু মা লক্ষ্মী নয়, সকল দেব দেবী পৃথিবীতে অবস্থান করেন এবং এই সময়ে প্রকৃতির বাতাবরণে একটা পজিটিভ ভাইব সৃষ্টি হয় এবং আপনি সেই সময় ঘুম থেকে ওঠার মাধ্যমে সেই এনার্জিটি গ্রহণ করতে পারেন। আর যদি একান্তই আপনার পক্ষে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা সম্ভব না হয়, তাহলে সকাল 6টার মধ্যে অবশ্যই ঘুম থেকে উঠে যেতে হবে। তারপর আপনার ইষ্টদেবের নাম স্মরণ করে আপনি বিছানা থেকে নামবেন। আপনি চাইলে ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি পাঠ করতে পারেন। মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু, দীন ও বন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তারপর উচিত ঘরের মেইন গেট অর্থাৎ গৃহের সদর দরজায় জল ছিটে দেওয়া। বন্ধুরা, যদি আপনাদের গৃহে কোনো বয়স্ক মহিলা থেকে থাকেন, তার কাছে আপনি এই বিষয়টি জানতে পারবেন, বা আপনারাও হয়তো আশেপাশে লক্ষ্য করেছেন, এখনও পর্যন্ত অনেক বাড়িতে সদর দরজার সামনে সকালবেলা জল ছেটানো হয়ে থাকে। এর পেছনে একটি গভীর তাৎপর্য রয়েছে। মা লক্ষ্মী স্বয়ং বলেছেন যে গৃহে সদর দরজার সামনে সকালে জল ছেটানো হয়, সেই স্থান তিনি পছন্দ করেন এবং সেই গৃহে তিনি প্রবেশ করতে ভালোবাসেন। তাহলে বন্ধুরা, আজ থেকেই আপনারা এই অভ্যাসটি শুরু করুন। ভোরবেলা উঠে বাড়ির সদর দরজায় বিশুদ্ধ জল ছিটিয়ে দিন এবং তা অবশ্যই ভক্তি ভরে করবেন। এটি গৃহে মা লক্ষ্মীকে আকৃষ্ট করে। তাহলে বন্ধুরা, এখন আপনাকে কি করতে হবে? বন্ধুরা, গৃহে নারীদের উচিত প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের পূর্বে ঘুম থেকে উঠে পড়া। তবে শুধু জল ছিটিয়ে দিলেই হবে না, সবার আগে ঘরদুয়ার ভালো করে ঝাড় দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তারপর জল ছেটাতে হবে। অনেকেই এখন এটা করেন, একটা বালতিতে জল নিয়ে ঘরের দরজার সামনের অংশ ধুজে দেন। কিন্তু বন্ধুরা, ধোয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র জল ছিটিয়ে দিলেই হবে। ধোয়া মোছা আপনি যে কোনো সময় করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন সকালবেলায় জল ছিটিয়ে দেওয়ার। কেননা স্বয়ং মা লক্ষ্মী বলেছেন, আমি সেই গৃহে প্রবেশ করি যেই গৃহে সকালবেলায় বিশুদ্ধভাবে জল ছেটানো হয়। এবার বন্ধুরা, আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় জানাই। এই জল আপনি কোথা থেকে আনবেন? অনেকেই বাইরে যেখানে সেখান থেকে এই জল নিয়ে আসেন, কিন্তু এই জল আপনাকে আনতে হবে আপনার বাড়ির রান্নাঘর থেকে, রান্নাঘরের সেই পাত্র থেকে যেখানে আপনি পান করার জন্য বিশুদ্ধ জল রাখেন। এমন জল নিতে হবে যেটা কেউ এটুকাটা করেনি, অর্থাৎ বিশুদ্ধ জল। একটা ঘটিতে করে সেই জল নিয়ে আসুন এবং ঘরের সদর দরজার সামনে সেটিকে হালকাভাবে ছিটিয়ে দিন। এই প্রক্রিয়া শুধুমাত্র ঘরের পবিত্রতা বাড়ায় না, বরং গৃহে মা লক্ষ্মীকে আকর্ষণ করে ও এটি গৃহে দারিদ্রতা দূর করতে সাহায্য করে। তো বন্ধুরা, আপনারা ভালোভাবে মনে রাখবেন, আপনারা গৃহের যে স্থান থেকে জল নিয়ে পান করেন, অর্থাৎ যেখানে আপনার পান করার জন্য জল জমা রাখেন, সেখান থেকেই কিন্তু জল নিতে হবে। আর যদি আপনারা খাওয়ার জন্য পাত্রে জল ভরে না রাখেন, তাহলে আজ থেকে তা শুরু করুন, কারণ সকালবেলা আপনাকে সেই পাত্র থেকে জল নিয়েই গৃহের সামনে ছেটাতে হবে। বন্ধুরা, এই নিয়মটির পেছনে কারণ হল, আমাদের রান্নাঘরে যেখানে পান করার জল রাখা হয় সেই স্থানটিকে পিতৃদেবতার স্থান হিসেবে ধরা হয়। তাই এখন যদি আমরা সেই স্থান থেকে জল নিয়ে একটি কলস বা ঘটিতে জল নিয়ে যদি বাড়ির মূল দরজার সামনে ছিটিয়ে দিই, এতে পিতৃপুরুষরাও খুশি হন। এটি শুধুমাত্র দেবী লক্ষ্মীর আগমনকেই ডাকে না, বরং তার সাথে সাথে পূর্বপুরুষদের আশীর্বাদও নিয়ে আসে। তাহলে বন্ধুরা, মন দিয়ে শুনে নিন আপনাকে কি করতে হবে। রান্নাঘরে যে স্থানে খাবার জন্য শুদ্ধ জল রাখেন, সেখান থেকে একটি ঘটি করে বিশুদ্ধ জল নিতে হবে। যদি আপনার খাওয়ার পাত্রে জল না থাকে, তাহলে যে কোনো স্থান থেকে টাটকা জল নিয়ে নিন, কারণ একটা জিনিস না করার থেকে কিছুটা পরিমাণে করাও উত্তম হবে। তবে সর্বোত্তম উপায় হল আপনার রান্নাঘরে খাওয়ার পাত্র থেকেই জল নেওয়া। তারপর সেই জল দিয়ে আপনার গৃহের মূল দরজায় ছিটিয়ে দিন। এই ছোট্ট কাজটি প্রতিদিন করার মাধ্যমে গৃহে ইতিবাচক শক্তি প্রবেশ করবে। মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ বজায় থাকবে আপনার উপর এবং আপনার পরিবারের উপর। এতে করে পূর্বপুরুষেরাও সন্তুষ্ট থাকবেন। এবার চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক জল ছেটানোর সঠিক পদ্ধতি। আপনারা অনেকেই একটা ভুল করেন। আপনারা এক ঘটি জল নিয়ে সেটিকে একেবারেই ঢেলে দেন। বন্ধুরা, এটা কিন্তু সঠিক পদ্ধতি নয়। সঠিক পদ্ধতি হল আপনাকে ডান হাতের তালুতে একটু একটু করে জল নিয়ে তা ছিটিয়ে দিতে হবে। আপনি সেই জলটিকে ছেটাবেন আপনার বাড়ির সদর দরজার সামনের অংশটাতে, অর্থাৎ ঘরের বাইরে যতটুকু জায়গা রয়েছে সেখানকার চারদিকে একেবারে জল ঢেলে না দিয়ে আপনি ধীরে ধীরে ছিটিয়ে দিন। মনে রাখবেন, জল ছেটানোর মাহাত্ম্য রয়েছে, জল ঢেলে দেওয়ার নয়। কারণ ধীরে ধীরে ছেটানোর মধ্যে এক শ্রদ্ধা ও নিখুঁততা থাকে। এভাবে যখন গৃহে নারীরা ভোরবেলায় ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে রান্নাঘর থেকে আনা বিশুদ্ধ জল ঘরের দরজায় ছিটিয়ে দেবেন, তখন এতে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হবেন এবং তিনি সেই গৃহে অবস্থান করবেন। তিনি সেই গৃহের ওপর নিজের আশীর্বাদ প্রদর্শন করবে। সেই গৃহের পিতৃপুরুষরাও সন্তুষ্ট থাকবে। এর ফলে গৃহে কোনো দুঃখ কষ্ট প্রবেশ করতে পারে না। বন্ধুরা, এটাই ছিল প্রথম নিয়ম। এবার বলি, যখন ওই জল ছেটানো এবং ঘর ধোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ শেষ হয়ে যাবে, তখন নারীরা সকালবেলা পুজো করেন। অর্থাৎ দ্বিতীয় নিয়ম শুরু হয় তখন থেকেই। এবার জেনে নিন সেই দ্বিতীয় নিয়মটি কোনটা, যেটা আপনাদের পালন করা উচিত। ঘরের সদর দরজার সামনে জল ছেটানোর পর যখন আপনি পূজা করবেন, তখন মূল দরজার সামনে একটি প্রদীপ জ্বালাবেন করবেন। আপনি ডান দিকেও রাখতে পারেন, বাম দিকেও রাখতে পারেন, কোনো বাধ্যবাধকতা নেই। যেই গৃহে ব্রহ্ম মুহূর্তে সদর দরজার সামনে প্রদীপ জ্বলে, সেই গৃহে মা লক্ষ্মী অবশ্যই প্রবেশ করেন। তিনি মনে করেন সেই গৃহে তার জন্য শ্রদ্ধা এবং প্রস্তুতি রয়েছে, তাই তিনি অবশ্যই সেই গৃহে প্রবেশ করেন এবং আশীর্বাদ বর্ষণ করেন। কিন্তু যে গৃহে প্রদীপ জ্বালানো হয় না, সে স্থানে মা লক্ষ্মী প্রবেশ করে না, তার বদলে প্রবেশ করে বিপরীত, অর্থাৎ অলক্ষ্মী। তাই দ্বিতীয় নিয়ম, প্রতিদিন সকালে পুজোর পর ঘরের সদর দরজার সামনে অবশ্যই একটি প্রদীপ জ্বালান। এই নিয়মগুলো পালন করলে আপনার গৃহে নেমে আসবে শান্তি এবং সমৃদ্ধি। এরপর বন্ধুরা আসা যাক তৃতীয় নিয়মে, একটি ছোট্ট আলপনা অথবা স্বস্তিক চিহ্ন অঙ্কন করা। যদি আপনার বাড়ির সদর দরজার সামনে ছোট আলপনা থাকে বা সিঁদুর দিয়ে তৈরি স্বস্তিক চিহ্ন থাকে, তাহলে মা লক্ষ্মী অত্যন্ত প্রীত হন। বট কোনো আলপনা লাগবে না, একটা ছোট আলপনা বা স্বস্তিক চিহ্নই যথেষ্ট। মা লক্ষ্মী প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে এই ধরাধামে ভ্রমণ করেন এবং তিনি দেখেন যে গৃহের দরজায় এই শুভ চিহ্ন এবং তার জন্য আলপনা করা, তিনি সেই ঘরে প্রবেশ করে নিজের আশীর্বাদ বর্ষণ করেন।
বন্ধুরা, চতুর্থ নিয়ম এবং সর্বশেষ নিয়মটি হল বাড়ির সদর দরজার সামনে একটি জল ভরা কলস রাখা। এই নিয়মটি বন্ধুরা খুব সীমিত পরিমাণের লোকই জানেন, কিন্তু এই নিয়মটি খুবই গুরুত্বপূর্ণ একটি নিয়ম। প্রত্যেকদিন সকালবেলা নিজের সদর দরজার সামনে একটি ছোট্ট কলসে জল ভরে রাখা প্রয়োজন। আপনি যে কোনো কলসে জল ভরে রাখতে পারেন, মাটির কলস, পেতলের কলস, তামার কলস, যে কোনো কলসে। এখনও গ্রাম বাংলায় অনেক পুরনো দিনের লোক রয়েছেন যারা এই নিয়মটি পালন করেন। এই জল ভরা কলস শুভতা, আতিথেয়তা এবং পবিত্রতার প্রতীক। মা লক্ষ্মী এটি দেখে অত্যন্ত খুশি হন। তিনি ভাবেন তাকে এই গৃহে সাদর আমন্ত্রণ জানানো হচ্ছে, তাই তিনি সেই ঘরে প্রবেশ করেন। সেখান থেকে দারিদ্রতা দূর হয়। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। Vastu shastra ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।